মুর্শিদাবাদ সীমান্তে বিএসএফ জওয়ানকে অপহরণ করে বাংলাদেশে গাছে বেঁধে মারধর করার ভিডিও ভাইরাল হয়েছে। যদিও এর সত্যতা যাচাই করেনি S news. জানা গিয়েছে, শ্রী গণেশ নামে মালদহের নূরপুর ৭১ বিএসএফ ক্যাম্পের সদস্য ওই জওয়ানকে বুধবার সকালে সীমান্তবর্তী বাংলাদেশের চাঁপাইনবাবগঞ্জের বাসিন্দারা তুলে নিয়ে যায় বলে অভিযোগ। পরে তাকে বিজিবির হাতে তুলে দেওয়া হয়। সেখানেই তার উপর অত্যাচার চলে বলে অভিযোগ। বিএসএফ সূত্রে খবর, মুর্শিদাবাদের সুতি সীমান্তে অনুপ্রবেশ রক্ষার দায়িত্বে ছিলেন গণেশ। সেই সময় তাকে তুলে নিয়ে যাওয়া হয়। যদিও বাংলাদেশের তরফে দাবি, ওই জওয়ান ছাগল চড়াতে বেরিয়ে জোহরপুর সীমান্ত দিয়ে বাংলাদেশে ঢুকে পড়েছিলেন। সেই সময় চাঁপাইনবাবগঞ্জের বাসিন্দারা তাকে ধরে বিজিবির হাতে তুলে দেন। এরপরে ফ্ল্যাগ মিটিং এর মাধ্যমে জওয়ান শ্রী গণেশকে বিএসএফ এর হাতে তুলে দেওয়া হয়।